জীবনে কত টাকা কত পয়সা যেন চলিয়া, বন্ধু বান্ধব দোকান নিয়ে বসে খোয়াইলা। এক হাজার টাকা দাদা দাদির নামে দিয়া যাবা, দাদা দাদি থাকবে জান্নাতে বসিয়া। আসুন, আজকে দিতে না পারে নামটা লিখে দিয়ে যাবেন। কোন জুয়ান আছে, কোন বন্ধু আছেন? দুই নম্বরটা এক হাজার টাকা দিয়ে, দুই নম্বর পঞ্চাশ জনের মধ্যে দুই নম্বরটা কে আছেন? আসুন বাপজান আমার, এই মাদ্রাসার কেরামতির জন্য যত বাচ্চা আজকে এখানে মাদ্রাসায় কোরআনে হাফেজ দস্তরবন্দি সভা, কি নাম বাবা? আল্লাহ ধাদিয়াল থাকিয়াছে বান্দা ইমান আলী শেখ এক হাজার টাকার মধ্যে পাঁচশো টাকা দিল, নাকি ক্যাশ দিল পাঁচশো টাকা, এ বাপ মারো লাগিয়ে নাই দেখবে দান করিল ইমান আলী, দেখতে মাওলা তাকাইয়া দানের বদলে মাওলা বানাইও ইমানদার। আসুন তিন নম্বরটা কি আছেন? আমি চাচ্ছিলাম পঞ্চাশটা বাবার কাছে, যদিও দিবেন না পান, নামটা লিখে হয়ে দিয়ে যাবেন। আর না হলে একটা চাউলের বস্তা, তিরিশ কেজি একটা চাউলের বস্তা এই মাদ্রাসার জন্য যে যুবক হিম্মত করি একটা তিরিশ কেজি চাউলের বস্তা লিখে দিয়ে যাবেন। যত মাদ্রাসার বাস্তায় চাউলের চাউল পান করি, চাউল খেয়ে ভাত খেয়ে আল্লাহর কোরআনে হাফিজ হবে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তোমাকে জান্নাতের ভাত খাওয়াবে। জোরে কোন সুবহানাল্লাহ। আসুন হুজুর, আমি একটা চাউলের বস্তা তিরিশ কেজির এই মাদ্রাসার জন্য আমি সাদকা দিয়ে গেলাম। একটা যুবক যদি আসেন, আল্লাহ তো জীবনের বালা মুসিবত দূর করে দিবে, আল্লাহ তো জীবনের কষ্ট দূর করে দিবে, বিপদ আপদ দিবে না, আল্লাহ বালা মুসিবত দূর করে দিবে, ব্যবসা বাণিজ্য আল্লাহ খাই বরকত দিয়ে দেবে। হুজুর এক হাজার দিতে পারি না হুজুর, আমি একটা চাউলের বস্তা এই মাদ্রাসার জন্য আমি হুজুর দিয়ে যাব, তিরিশ কেজি একটা চাউলের বস্তা। এমন একজন যুবক বন্ধু আছেন, জীবনে কত টাকা মোবাইল রিচার্জ করি করি, ডাটা ব্যবহার করি করি বাপজান টাকা শেষ করে দিয়েছেন। আল্লাহ রবির অ্যাকাউন্টের মধ্যে, আল্লাহর অ্যাকাউন্টের মধ্যে মাত্র একটা চাউলের বস্তা কোনো যুবক যদি দিয়ে যান, আল্লাহ রাস্তাঘাটে বিপদ আপদে আল্লাহ হেফাজত করবে। একটা তালিলি বাচ্চা যদি তোমার চাউলের থেকে একটা চাউলের দানা খেয়ে যদি কোরআনে হাফিজ হতে পারে, কাল কিয়ামতের ময়দানে ওই বাচ্চা তোকে ছাড়ি জান্নাত যাবে না। আছে কোনো বাবা? দান করিবেন মা বোনেরা, খালি হাতে যাবে না, দানের জন্য দোয়া করব আমি আসল মৌলানা।
আসুন বাবা, তিন নম্বর বাবাটা কে আছে? একটা চাউলের বস্তা দেবেন, নাহলে এক হাজার টাকা দিয়ে যাবেন। একটা চাউলের বস্তা নাম লিখে দিয়ে যাবেন, আর না হলে এক হাজার টাকা লিখে দিয়ে যাবেন। দানকারীর দান আল্লাহ করিনিয় রেজিস্টার, দানের বদলে মাওলা বানাইও ইমানদার। আপনারে আসুন, একটা চাউলের বস্তা এই নবীর বাড়ির জন্যই। যত বাচ্চা মাদ্রাসা ইলেম শিখি কোরআনে হাফেজ হইতেছে, একটা হাফেজ বাচ্চাকে এই মাদ্রাসার বাচ্চাগুলো এক সাঞ্জা খাওয়ার জন্য একটা যুবক যদি একটা চাউলের বস্তা লিখে দিয়ে যান, দেখতে পাবেন এক সাঞ্জা বাচ্চা যদি শান্তি মতন খায়, আল্লাহ তো দুনিয়াতে শান্তিতে রাখবে। একটা বাচ্চা যদি মাদ্রাসা শান্তি মতো।